الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورتل القرآن ترتيلا. الآية. صدق الله العظيم. বর্তাকার দ্বীনি বিদ্যাপীঠ হাসানাইন তাহফিজুল কুরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই সাপ্তাহিক শিক্ষা সেমিনার উপস্থিত আমার প্রাণপ্রিয় শিক্ষক এবং বাংলার দূর দূরান্ত থেকে আগত ইলিম পিপাসিত ছাত্র ভাইয়েরা, আপনারা সকলেই অবগত আছেন যে আজকে সাপ্তাহিক সভার সাপ্তাহিক সভার চার্টে আমার নাম ধার্য করা হয়েছে এবং সাথে একটা বিষয় দেওয়া হয়েছে, কোরআনের ফজিলত। আমি একটি শুরুতে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা তাজবিদের সহিত কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করো, কেননা ইহাতে এক ইহা তেলাওয়াতে একটি হরফে দশটি নেকি পাওয়া যায়। বলে সুবহানাল্লাহ। আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে সকাল হতে সন্ধ্যা, সন্ধ্যা হতে সকাল আল্লাহ তাআলার কোরআন যে আমরা তেলাওয়াত করতে পারতেছি, এজন্য আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই কোরআনুল কারীম আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে দান করেন না। আল্লাহ তাআলা যাকে আল্লাহ তাআলা নেক মনে করেন তাদেরকে আল্লাহ তাআলা এই দ্বীনি প্রতিষ্ঠানে নিয়ে আসেন এবং আল্লাহ তাআলার কালাম তাদেরকে দান করেন। দুনিয়াতে হাজার হাজার মানুষ রয়েছে, কিন্তু সবাই এই কালাম পড়ার সুযোগ পাচ্ছে না। আমাদেরকে যে আল্লাহ তাআলা এই কালাম পড়ার সুযোগ দান করেছেন, এজন্য আমরা আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কুরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দান করে। এতে বোঝা যায় যে আমরা দুনিয়ার মধ্যে সর্বোত্তম মানুষ এবং এই হাদিস অনুযায়ী আমরা আমল করার চেষ্টা করবো মৃত্যুর আগ পর্যন্ত। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।